আজকে আমরা ক্লাস 6-এর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১১৪ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে পরিকল্পনা ছক ১, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের চর্চা। তো প্রথম আমরা এই ছকটি পূরণ করব। কার সাথে যোগাযোগ? তো আমি এখানে লিখেছি বন্ধুদের সাথে যোগাযোগ। ঘটনা যা ঘটেছে ওইটা এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখেছি আমি সাঁতার জানি না, তাই বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করে। অনুভূতি, আমি অথবা আমার শব্দ ব্যবহার করে বলি। তো আমরা এখানে লিখতে পারি আমি খুব লজ্জা পেয়েছি। কারণ আমি বা আমার শব্দ ব্যবহার করে বলি। আমি সাঁতার জানি না, তাই পুকুরে নামতে চাইনি, এটা ভীরুতার কিছু নয়। চাওয়া, আমি বা আমার শব্দ ব্যবহার করে বলি। আমি চাই আমাকে নিয়ে যেন তারা না হাসাহাসি করে। পরিকল্পনা ছক ২, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের চর্চা। কার সাথে যোগাযোগ? মা বাবার সাথে যোগাযোগ। ঘটনা যা ঘটেছে, আমার পছন্দ না হওয়ার পরও নীল জামা কিনতে বলা। অনুভূতি, আমি বা আমার শব্দ ব্যবহার করে বলি। আমি অনেক বিব্রত বোধ করি। কারণ আমি বা আমার শব্দ ব্যবহার করে বলি। আমার কালো জামা পছন্দ, নীল জামা পছন্দ হয়নি। চাওয়া, আমি বা আমার শব্দ ব্যবহার করে বলি। আমি চাই আমাকে তোমরা কালো জামাটাই কিনে দাও। এতটুকুই ছিল তোমাদের ১১৪ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।